পাচ্ছেন আমাদের কুচো কুচো ছেলেপিলে, জানো তোমরা জানো মার্কেট আউট হয়ে যাও না। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু স্কেটিং, কেউ শুয়ে পড়েছে, কেউ জামটাম দাও দেখি, জামটাম পারো নাই কেউ। এই যে বসে চালাচ্ছে, এই যে ঘুরতেছে জায়গায়। আর এই যে কোটচাঁদপুরে আছি কিন্তু,
আপনার আছে চ্যানেলের নাম স্কেটার। আপনার চ্যানেলের নাম সাবস্ক্রাইব করা।
এই দেখতে পাচ্ছেন আমার গ্রুপ কিন্তু অনেক সুন্দর কিন্তু স্কেটিং তারা কিন্তু করতেছে, প্লাস চালাইতেছে। যেন পড়ে যেন ইয়েতে যেন চলে যাও না, ওই যে মার্কেট আউট হয়ে যাও না, যেন মার্কেট আউট হয়ে গেলে কিন্তু হবে না কিন্তু। একবার বলো ট্রেনের রাস্তায় পড়লি বলো পুঙা পুঙা ছাল মাল আর থাকবে না, উঠে যাবে। গোলে ঘোরো দিন সবাই মিলে, লাম্বাই হয় গোলে ঘোরো দিন সাপের মতন, একে এক একজনের পেস পেস, হ্যাঁ এরকম পেস পেস, সবার পেস পেস এসো, এক এক করে পেস পেস এসো, সবাই পেস পেস এসো। হ্যাঁ
আমি আরাম করে ঘুরি, এই দেখো আমি আরাম করে ঘুরি।
হ্যাঁ পেস পেস ঘোরো, পেস পেস ঘোরো, লাম্বাই ঘোরো, ওই মাথাতে নিয়ে এই কোল দেশে এইভাবে এরিয়া নিয়ে ঘোরো, এরিয়া নিয়ে, এরিয়া নিয়ে লাম্বাই এরিয়া নিয়ে কোল দিয়ে কোল দিয়ে লাম্বাই এরিয়া নিয়ে ঘোরো। যা যা যাও যাও। সেখানে কমন মানছে না, আমি কমন বানাইতে পারছি না একটা। হ্যাঁ হ্যাঁ লাম্বাই লাম্বাই লাম্বাই, একেবারে কোল দিয়ে কোল দিয়ে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু গুটি গুটি পায়ে অনেক সুন্দরভাবে স্কেটিং ভাবে ঘুরতেছে। আচ্ছা এবার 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 একটা কাজ করো, তোমরা সবাই ওই কোটচাঁদপুর লেখা ওখানে চলে যাও, সবাই ওখানে চলে যাও, দিয়ে ওখানে যাও, ওখানে যাও। এই যে এত পোস্ট দেখানোর কিছু নেই, বাচ্চা ছেলে ওখানে যাও। নতুন নতুন যদি কেউ কিছু ওঠে তাহলে যা করে আর কি, তো সেটা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো তোমাদের এক একজন করে আসবা, আমাদের এখানে যে দাগটা রয়েছে এই দাগের ভিতরে আসবা, কিন্তু যা প্রতিভা আছে ওখান থেকে এই পর্যন্ত আসতে আসতে প্রতিভা যা যা আছে এক একজনের দেখাবা, একজন একজন করে আসো। কে বসে চালাইতে পারো, কে জাম দিতে পারো, কে দাঁড়িয়ে চালাতে পারো, এই দাগ পর্যন্ত আসতে আসতে দেখাবা। আসো এক এক করে আসো সিরিয়াল দিয়ে। হ্যাঁ দেখতে পাচ্ছেন একটা বাচ্চা ছেলে, একসাথে না একসাথে না এক এক করে। এই একজন জাম দিলে ঘুরলে, এক এক করে আসো, এক এক করে, দুইজনই সেম, এক এক করে আসো, এক এক করে। এই যে যাই হোক একটু পেরেছে, উনি বেশি দিন চালাই নাই। হ্যাঁ ওখানে দেখাও, ওখানে দেখাও, জাম বসে চালানো স্টাইল যা যা পারো সেসবগুলো দেখাও। সবাই এসো, সবাই এসো।
দেখতে পাচ্ছেন পড়ে যাচ্ছে, চালাচ্ছে, তারপরেও ব্যথা পেয়েও কিন্তু কাউকে বুঝতে দিচ্ছে না যে আসলে তারা ব্যথা পাচ্ছে, তারা কিন্তু আনন্দই উপভোগ করতেছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু সবাই স্কেটিং চালাচ্ছে। মানে বাচ্চা ছেলেদেরকে কন্ট্রোল করা খুবই টাফ একটা বিষয়। তো এতক্ষণ দেখলেন আমাদের স্কেটিং এর মজা, সবকিছুই কিন্তু দেখালাম বাচ্চা ছেলেদেরকে। মানে এই পর্বটা আপাতত শেষ করতেছি।